এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে নৌকা নাই কোনো টেনশন। সিলেটের তিন আসনে বলছে জনগণ, জিতলে হাবিব ভাই হবে উন্নয়ন। শেখ হাসিনার আশীর্বাদে প্রার্থী হাবিব ভাই, তিন আসনের উন্নয়নে তাকে এমপি চাই। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, হাবিব ভাইয়ার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, জিতবে এবার নৌকা। উন্নয়নের জোয়ারে ভাসছে দেশটাই, তাই তো আবারও নৌকাতে ভোট চাই। হাবিব ভাইয়ের সালাম নিন, নৌকাতে ভোট দিন। উন্নয়নের শপথ নিন, নৌকাতে ভোট দিন। আসবে আরো শুভ দিন, নৌকা মার্কায় ভোট দিন। মা খালাদের বলে যাই, নৌকা মার্কায় ভোট চাই। হাবিব ভাইয়ের দুই নয়ন, তিন আসনের উন্নয়ন। যোগ্য নেতা হাবিব ভাই, নৌকা মার্কায় ভোট চাই। জয় বাংলা, জিতবে এবার নৌকা। জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, হাবিব ভাইয়ার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, জিতবে এবার নৌকা। হিন্দু মুসলিম ভাই ভাই, নৌকা মার্কায় ভোট চাই, ভোট চাই, ভোটারের দোয়া চাই সকলের। দক্ষিণ সুরমাবাসী কয় নৌকা মার্কার হবে জয়, ফেঞ্চুগঞ্জবাসী কয় নৌকা মার্কার হবে জয়, বালাগঞ্জবাসী কয় নৌকা মার্কার হবে জয়, সিলেটবাসী বাদলো জোটে নৌকা মার্কায় দিবে ভোট। মা বোনদের বলে যাই নৌকা মার্কায় ভোট চাই, চাচা চাচির বলে যাই নৌকা মার্কায় ভোট চাই। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, হাবিব ভাইয়ার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, হাবিব ভাইয়ার দুই নয়ন। জয় বাংলা, তিন আসনের উন্নয়ন। জয় বাংলা, জিতবে আবার নৌকা। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে নৌকা নাই কোনো টেনশন। শেখ হাসিনার আশীর্বাদে প্রার্থী হাবিব ভাই, তিন আসনের উন্নয়নে তাকে এমপি চাই। উন্নয়নের শপথ নিন, নৌকা মার্কায় ভোট দিন। আসবে আরো শুভ দিন, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন।
বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, হাবিব ভাইয়ার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, জিতবে আবার নৌকা। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে নৌকা নাই কোনো টেনশন। সিলেটের তিন আসনে বলছে জনগণ, জিতলে হাবিব ভাই হবে উন্নয়ন। শেখ হাসিনার আশীর্বাদে প্রার্থী হাবিব ভাই, তিন আসনের উন্নয়নে তাকে এমপি চাই। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, হাবিব ভাইয়ার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, জিতবে এবার নৌকা। উন্নয়নের জোয়ারে ভাসছে দেশটাই, তাই তো আবারও নৌকাতে ভোট চাই। হাবিব ভাইয়ের সালাম নিন, নৌকাতে ভোট দিন। উন্নয়নের শপথ নিন, নৌকাতে ভোট দিন। আসবে আরো শুভ দিন, নৌকা মার্কায় ভোট দিন। মা খালাদের বলে যাই, নৌকা মার্কায় ভোট চাই। হাবিব ভাইয়ের দুই নয়ন, তিন আসনের উন্নয়ন। যোগ্য নেতা হাবিব ভাই, নৌকা মার্কায় ভোট চাই। জয় বাংলা, জিতবে এবার নৌকা। জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, হাবিব ভাইয়ার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, জিতবে এবার নৌকা। হিন্দু মুসলিম ভাই ভাই, নৌকা মার্কায় ভোট চাই, ভোট চাই, ভোটারের দোয়া চাই সকলের। দক্ষিণ সুরমাবাসী কয় নৌকা মার্কার হবে জয়, ফেঞ্চুগঞ্জবাসী কয় নৌকা মার্কার হবে জয়, বালাগঞ্জবাসী কয় নৌকা মার্কার হবে জয়, সিলেটবাসী বাদলো জোটে নৌকা মার্কায় দিবে ভোট। মা বোনদের বলে যাই নৌকা মার্কায় ভোট চাই, চাচা চাচির বলে যাই নৌকা মার্কায় ভোট চাই। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, হাবিব ভাইয়ার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, হাবিব ভাইয়ার দুই নয়ন। জয় বাংলা, তিন আসনের উন্নয়ন। জয় বাংলা, জিতবে আবার নৌকা। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে নৌকা, নাই কোনো টেনশন। শেখ হাসিনার আশীর্বাদী প্রার্থী হাবিব ভাই, তিন আসনের উন্নয়নে তাকে এমপি চাই। উন্নয়নের শপথ নিন, নৌকা মার্কায় ভোট দিন, আসবে আরো শুভ দিন, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, হাবিব ভাইয়ার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর মোল্লারগাঁও ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডের উঠান বৈঠকে বেটুয়ার মুখে মাননীয় সংসদ সদস্য হাবিবুর রহমান ধর্ম সহধর্মিনী এবং ভাই বোনেরা সবাই আইছেন, খুব খুশি হয়েছে আর সুন্দর একটা প্রোগ্রামও হয়েছে আলহামদুলিল্লাহ। আর জননেত্রী শেখ হাসিনারও আমরা ধন্যবাদ দিই, কারণ আমরা মহিলা বৈঠকও সব মহিলাই আইছেন। এই জন্য আমি খাস করি দেশের নেত্রী জনতা জননেত্রী শেখ হাসিনারে ধন্যবাদ জানাইলাম। আর আমরা এমপিরে যে জোটা দিছেন, নমিনেশন দিছেন, তার জন্য ধন্যবাদ জানাই জানাই আসসালামু আলাইকুম।
মোল্লারগাঁও ইউনিয়নের আমাদের বড় ভাই জননেতা হাবিবুর রহমান হাবিব ভাইয়ের নৌকা মার্কার সমর্থনে বেটুয়ারমুখ এলাকায় গণসংযোগ, উঠান বৈঠক ওইগুলা সমাধান হইল। ভাবি নিজে তাকিয়া একত্রিতভাবে মহিলা সকল লইয়া সব সমস্যার সমাধান দিয়া ভাবিয়ে লিস্ট করে করে নিছেন। যতখান জানার আছে ততখান ভাবিয়ে জানাইছেন, ততখান কইছেন, প্রচারণা হয়েছে, মানুষ অনেক সুখে অনেক কথা কইছে, মানুষে বালা বুড়া মাতিছে। আমরা এলাকা যেটা মেডিকেল প্রতিষ্ঠান আইব, এগুলো আমাদের গরিব দুঃখী এলাকার যারা আছে চতুর্থ শ্রেণী নিম্ন শ্রেণীর এরারে চাকরি দেওয়ার লাগি আমরা আকুল আবেদন আশা করছি। ও বলি আমি।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের আমার নির্বাচনী এলাকায় বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন। আমাদের ফেঞ্চুগঞ্জে আড়াই হাজার কোটি টাকা দিয়ে একটি নতুন সার কারখানা করে দিয়েছেন। বালাগঞ্জে আমাদের বড়বাঙ্গার উপরে দুটি সেতু করে দিয়েছেন এবং সিলেট তিন নির্বাচনী এলাকায় প্রায় তিন হাজার কোটি টাকার আরো উন্নয়ন করে দিয়েছেন। আমরা সিলেট তিনবাসী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতি চিরকৃতজ্ঞ। আজকের এই জনসভায় দাঁড়িয়ে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এই তরুণ বয়সে দুই দুইবার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী প্রাচীনতম দলে নমিনেশন দিয়েছেন। আপনাদের দোয়া এবং সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে নৌকা বিপুল ভোটে জয়যুক্ত হবে। একটি কথা মনে রাখতে হবে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার স্বাক্ষরিত নৌকা একটি, সেটা হলো আওয়ামী লীগের মার্কা নৌকা, শেখ হাসিনার মার্কা নৌকা, শেখ রেহানার নৌকা মার্কা নৌকা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যোগ্য পিতার যোগ্য মেয়ে, ধন্য আজ আমরা, বঙ্গকন্যার নেতৃত্বে গর্ব স্মার্ট বাংলা। যোগ্য পিতার যোগ্য মেয়ে, ধন্য আজ আমরা, বঙ্গকন্যার।
নেতৃত্বে গড়ব স্মার্ট বাংলা। পদ্মা সেতু, মেট্রো রেল, করোনাকে করেছি জয়, দেশ বিরোধী শক্তিকে আমরা তো ভাই পাই না ভয়, জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। Once again Sheikh Hasina, once again Sheikh Hasina, once again Sheikh Hasina. জয় বাংলা, বাংলা জিতবে আবার নৌকা, জয় বাংলা, জিতবে আবার নৌকা, জয় বাংলা, জিতবে আবার নৌকা, জয় বাংলা, জিতবে আবার নৌকা, জয় বাংলা। শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন, জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা জিতবে জনগণ, কোটি প্রাণের একটাই ডিসিশন, জিতলে নৌকা নাই কোনো টেনশন। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা জিতবে জনগণ, কোটি প্রাণের একটাই ডিসিশন, জিতলে নৌকা নাই কোনো টেনশন। জয় বাংলা, জিতবে আবার নৌকা, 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 জয় বাংলা। শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন, জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। উন্নয়নের পক্ষে শক্তি একটাই, তরুণ প্রজন্মের মার্কা তাই নৌকায়, বাংলাদেশের উন্নয়ন চলমান রাখতে ভোটটা আবার দিব তাই নৌকায়। উন্নয়নের পক্ষে শক্তি একটাই, তরুণ প্রজন্মের মার্কা তাই নৌকায়, বাংলাদেশের উন্নয়ন চলমান রাখতে ভোটটা আবার দিব তাই নৌকায়। জয় বাংলা, জিতবে আবার নৌকা, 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 জয় বাংলা। শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন, জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন।
এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, বীর বাঙালি নৌকায় ভোট দিতে চলো দলে দলে। এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, বীর বাঙালি নৌকায় ভোট দিতে চলো দলে দলে। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, শেখ হাসিনার সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, শেখ হাসিনার সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন।
Once again Sheikh Hasina, once again Sheikh Hasina, once again Sheikh Hasina.
জয় বাংলা,
বাংলা, জিতবে আবার নৌকা, জয় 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 বাংলা।
শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন, জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন, জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। যোগ্য পিতার যোগ্য মেয়ে, ধন্য আজ আমরা, বঙ্গকন্যার নেতৃত্বে গর্ব স্মার্ট বাংলা। যোগ্য পিতার যোগ্য মেয়ে, ধন্য আজ আমরা, বঙ্গকন্যার নেতৃত্বে গর্ব স্মার্ট বাংলা। পদ্মা সেতু, মেট্রো রেল, করোনাকে করেছি জয়, দেশ বিরোধী শক্তিকে আমরা তো ভাই পাই না ভয়, জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। Once again Sheikh Hasina, once again Sheikh Hasina, once again Sheikh Hasina. Joy Bangla, Bangla জিতবে আবার নৌকা, জয় বাংলা, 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 শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন, জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা।